ভাবি একবারে একবারে এক নাম্বার অরিজিনাল পিওর মধু চিনন কেমনে? এই মধু হ্যাঁ
হ্যাঁ চিন্তাছি, খুব ভালো করে চিন্তাছি।
হ্যাঁ, আঙ্গ বাংলাদেশের যে সরিষার ফুল আছে না, সরিষার ফুলের মধু বুঝছেন কি, এটা খাইলে গেলা শরীর চাঙ্গ, শরীর নাল টুকটুক হয়।
সরষে ফুলের মধু এরকম করে চাক বাঁধে না সরষে খেতে
হ্যাঁ এই তো বুঝছেন, বুঝছেন না? না আঙ্গ বাড়ি বলে বাইরে বাড়ি বলে হয়েছে কথা কি, তাহলে আপনি বুঝবেন।
না,
হ্যাঁ ভাবি নেন, কয় কেজি নেবেন?
আমি নিমু না, আমার দেয়া পছন্দ হয় না, চেহারা কেমন জানি, এই মধু আমি নিমু না।
কোন কি আপনি আমার মধু আপনি নিন্দাইলেন, জীবনও নিন্দাবেন না। আপনি একটু খাই দেন, খাই দেন, আপনার দেন, আপনার দেন, আর দেন, এ দেন, আইলাম দেন, আর দেন কেন দিকে,
আরে
এই তো খান, খাই দেন তো, একটু খাই দেন, দেন। দেখছেন কিরকম আত্মাটা ঠান্ডা নাই,
শুনেন, মধু ঠিক আছে কিন্তু বেশি মিষ্টি, এই মধু আমি নিমু না।
বেশি মিঠা লাগছে না, কম হবো, ঘরের মধ্যে রাইখা দেবেন না, রাইখা দেয় রাইতে হইলে ঘুমাই খাবেন, সেরকম দেখবেন মিঠা কম লাগবে।
হ্যাঁ না, আপনি যান গা, আমি মধু নিমু না।
নেবেন না, খারান বয় নেন, বহেন।
না,
শোনেন, আমি এটা বেশ শিখলো, পয়লা পয়লা আপনার বাড়িতে আইছি, আমি 60 কিনে আসেন, আমার বোনই আমি করি নাকি, আমি মাল তো বাহিতে যাম না।
আশ্চর্য, আপনার কাছে তো মধু আমি নেই না, এনে বাকি আর নগদের কি আছে?
ওই যে খাইলেন, ওরা মাল খান নাই আপনি, এটা আমার কিন্তু ক্ষতি, বিরাট ক্ষতি। আমি ব্যবসা করে আমার
খাই নাই কে, এই জাতের মধ্যে বইরাই রইছে এখনো।
বোঝা গেছে।
হ্যাঁ কি
তাহলে দেন মধু, আমি তো পুরা লস দেখাম না, পুরাপুরি লস দিলে খেলা আমার একবার সর্বনাশ। আমি তো টাকা এ ই থানি রয়েছে, খাবার নড়েন না, আপনি নড়েন না,
এই কই গেল তুমি, তাড়াতাড়ি আও, এই বেটা আমার হাত ছাড়তাছে।
না যতই টাকাটাই করেন কামাবো না, বুকে চোখের কাম বাজে নাই। আমার জিনিস আমি সাইডা নিয়ে যাবো, আপনি নেবেন না কে করছেন?
আরে
আই বাইতে তো হলে লিখিয়ে নাকি? আই কি হইছে? কি সমস্যা কি?
আরে এই যে দেখো না, ওনার কাছে মধু রাখ করতেছিলাম, মধু তো আমি রাহি নাই, মধু ভালো না, উনি এই যে আমার হাতের মধ্যে মধু ভরছেন, হাত চাইটা মেটা কি করছে?
হাই ফাজিল বেটা, কি শুরু করছ তুমি?
কারে ফাজিল কও?
একটা খাবার তুমি বেদব।
এই যে কথা কথা জান তো কবা, কারে থাপড় দিবে?
তুমি আমার বউ রাস্তা চোখে নাকি?
তোমার বউ রাতের মধ্যে মধু আছে, আমার মধু আছে, তাহলে হে মধু কিনবো না, তাহলে আমার মধু তোমার বউ রাতে থুয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দেশে আইন আছে, যারা মধু বেচে তারা তো হাতে মধ্যে দেয়।
সেই জন্য যে সাইডা নিয়ে গেলাম, নেম না কি কোনো আমার জিনিস আমি নেম না।
ও তুমি সাইডে নাও, খারাপ খারাপ
কি কি করলো? ইতানি মধু তুমি কোনো নাও না, খামসাটা যে মধু নাও না কোনো।
সাড়ই কি নাও। মিনিমাম মনে করো আধা কেজি মধু মনে করো আমার গোয়ায় মাহাইছি, এটা না নিলে তো তোমার লস হবো। সাইডে নাও।
আমি জীবনে ওনে ছাড়ন দেয় না ফেলা না। আমার ব্যবসা যদি আগুন ধরে পুরেও, এই ব্যবসা যদি জীবনে কোনদিন নাও করি, না খেয়েও যদি থাকি, তাও তোমার ওই কালা জায়গার মধ্যে চাড়ন দিয়ে মরবো না আমি। বাবা গো, এর হেজার কাটা নাগাল পশম পাইকা গেছে গা। ওই জায়গাটা যদি তোমার না হয়, যদি তোমার বড় হইতো তাও একটা চিন্তা ভাবনা করতাম।
এই বড় এবার চিন্তা ভাবনা করতি না, আমার হাত চাটার কথা তো খুব মনে আছে, খুব চাটলি, চাটবি না কে?
কি
চাট যা চাট কইতাছি, চাট তুই
কোনে জীবন না, জীবন না।
সাড়ই
তো চাটবি, তোর 14 গোষ্ঠী চাটবো।
কাকা আপনি সোজনছে, সোজনছে, আপনি বের হয়ে থাকুন কেন? মধুর ভাব লাগছে, মধু থাকো না।
ওই তুই আমার বউয়ের মধু হাতে দিয়ে ছাড়ছাও না, এখন তোমার মধু তো আমি গোয়ায় দিছি, এই গোয়ায় থেকে তোমার সাইডে নেওয়া লাগবো।
হ্যাঁ
আমি যে কি বিগ হাউস এলাকার বোঝো নাই তুমি।
আমি 35, গোয়া বাইকের থেকে নড়ো না কাকা, কাকা নড়বা না। আমি 35টা বললাম আনছি বুঝছো, বললা এটা গোয়ার সাথে দেবো, সমস্যা নাই। আমি খারাপ কি কি তুমি পাইছো কি আমারে বললা সারা চলে আমি পারলে না অন্য আমার পারলে বললা।
আমি তাহলে থাক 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 থাক।
আপনি কি আরো কোনো কথা কবেন আমাদের? যদি কোনো কথা কন তাহলে বললা বাই করুন।
না।
আপনি হাতের মধ্যে আপনি বললাম মধু খাইছেন না, বেঁচে থেকে ফুক বাচ্চবো। দেখছেন বাড়িতে দিকে সব মানুষ গেছে খাই। আমি যদি ঘরে নিয়ে খালি ঠিলাটার মধ্যে যদি এটা ডাইলে ঠিলা করে নিয়ে যায় তাও নিয়ে যাবো, কিন্তু নিম না। খারাপ যেন করে আমার নাগাল যেন মধু বেছেন বুদ্ধি রেখেন, বুঝছেন কি?